আমরা এখানে বিমটা কিন্তু ঢালাইয়ের জন্য প্রস্তুত করছি, আমাদের সামান্য কিছু হয়তো কাজ বাকি আছে। আর এখানে যে কাজটা করা হচ্ছে এটা কিন্তু তিনতলা ফাউন্ডেশন। এই বিমগুলো কিভাবে বাঁধা হয়েছে, রিংগুলো কিভাবে দেওয়া হয়েছে, আমরা যে বিমটা বাঁধছি সেটা ক্লিয়ারলি কোথায় কিভাবে আছে। ভুল কিন্তু অনেকের হতে পারে, মানুষ মাত্রই ভুল হতে পারে। সেই ভুলটাকে কিন্তু অবশ্যই ঢালাইয়ের আগে সংশোধন করতে হবে। এবং এখানে কিভাবে আমরা রডগুলো দিছি, আসুন আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে এই বিমটা শেয়ার করি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বিমগুলো কিভাবে বেঁধে নেওয়া হয়।
রডের হুকগুলো যেন সবগুলো যেন মাটাম দেওয়া থাকে, এরকম মাটাম দেওয়া থাকে। আর এখানে বিমের মধ্যে যেন রিংটা বেঁধে দেওয়া হয়, বা আপনার একটা রিং দিয়ে দিবেন যেটা বেঁধে দেন বা ছেড়ে দেন, এই জায়গায় একটা রিং থাকবে এবং এখানে কিন্তু একটা রিং বেঁধে দিতে হবে। এই জায়গায় কিন্তু আর একটা রিং বেঁধে দিতে হবে। আর দুই সাইডের রডের কভারিংগুলো যেন ঠিক থাকে এইভাবে। এটা আমরা আউটসাইডেরগুলো দেখাচ্ছি, যাই হোক। আর মাঝখানে যে কাজগুলো, এখানে কিন্তু স্টার টপটাও দেওয়া হয়েছে। স্টার টপ কিন্তু সিঙ্গেল আছে, এই পাশেও ওই পাশেও সিঙ্গেল দেওয়া হয়েছে। আর মাঝের কিন্তু স্টার টপগুলো ডবল দেওয়া হয়েছে। দেখেন মাঝখানে যে স্টার টপগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু ডবল দেওয়া হয়েছে। আর কলামের ভিতরে কিন্তু একটা রিংও দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু তিনতলা ফাউন্ডেশন। যাই হোক, এখানে আমরা বিমটা বারো ইঞ্চি করছি, রিংগুলো আমাদের এল বাই ফোরে দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু এল ক্লিয়ারগুলো দেখা লাগবে। আর বিশেষ করে দেখেন এখানে ব্লকগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, এ পাশে ব্লক দেওয়া হচ্ছে, এ পাশেও ব্লক দেওয়া হচ্ছে। এখানে কলমের কভারিংগুলো আমরা ঠিক রাখছি। আর এই জায়গায় কিন্তু আমাদের বেলগুনি যাওয়ার কারণে দেখেন এক্সট্রা টপটা কিন্তু ডবল দেওয়া হয়েছে, এই পাশেও এই পাশেও ডবল দেওয়া হয়েছে, এই পাশেও এক্সট্রা টপটা ডবল দেওয়া হয়েছে, এই পাশেও এক্সট্রা টপগুলো ডবল দেওয়া হয়েছে। বিম মানে ঢালাইয়ের আগে এইসব কিন্তু প্রস্তুত করে নিতে হবে। যেমন দেখেন এখানে কিন্তু ক্লিয়ার নাই, এখানে কিন্তু রডটা আগে যাবে।
যখন বিমের শাটারটা লাগানো হবে তখন কিন্তু অলরেডি এটা কিন্তু এইভাবে টান দিলে ওখানে ব্লক দিলে কিন্তু আপনার ক্লিয়ারটা হয়ে যাবে। এইভাবে আমাদেরকে বিম কিন্তু রেডি করতে হয় সমস্ত জায়গায়। এখানে কিন্তু দেখেন ব্লক দেওয়াটা শেষ হয় নাই, ব্লক কিন্তু দেওয়া হচ্ছে।
আর প্রতিটা কলামে অবশ্যই আপনাকে কি করতে হবে, কমপক্ষে দুইটা থেকে তিনটা রিং বেঁধে নিতে হবে। আমাদের কলমগুলো এখনও ফাইনাল হয় নাই, সবগুলো কলমে আমরা এখনও রিং বাঁধি নাই। আমাদের কিছু দুই একটা কলমে কিন্তু রিং বাঁধা হয়েছে, আর এই কলমগুলোতে এখনও কিন্তু রিং বাঁধা হয় নাই। এখানে যে আমরা ভিডিওতে দেখাচ্ছি এইভাবে আপনারা প্রতিটা কলমে একটু করে দুইটা তিনটা করে রিং বেঁধে নেবেন নিম্ন হলেও। আর কমপক্ষে আপনাদেরকে এখানে যে দুইটা রিং কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাঁধতেই হবে। ধন্যবাদ সবাইকে।